জীবনের সেরা উপদেশটি কী দেবেন? জীবন নামের পাঠশালায় কিছু শেখার চেষ্টায় আছি। বিবিসি আর্থ এর একটি ছোট ভিডিও দেখেছিলাম। একটা সিংহ, যাকে জঙ্গলের রাজা বলা হয়, সে তার নিজের এলাকায় ঘুরে বেড়াচ্ছিল। একটু পানি খেয়ে সিংহটা পানির অপর পাশে লাফ দিল। ওই পাশটায় আগের থেকে কিছু হায়েনা ছিল, সিংহটা ওদেরকে দেখেনি। সিংহটা কয়েক সেকেন্ডের জন্য ওদেরকে দেখল। এরপর বিশটা হায়েনার একটা দল সিংহটার দিকে আগাতে লাগলো। সিংহ বিপদের সম্ভাবনা দেখে গর্জন করল। সিংহের গর্জন শুনে হায়েনাগুলো একটাও ভয় পেল না, কেননা ওরা বড় একটা দলে ছিল আর সিংহটা একা। সিংহকে জঙ্গলের রাজা বলা হয়, আর এখন সে অসহায় হয়ে পড়ল। সিংহটা শেষমেশ ফাঁদে পড়ল। আস্তে আস্তে হায়েনারা চারদিক থেকে সিংহটাকে আক্রমণ করতে লাগলো। সিংহ জীবনের ভয়ে পালাতে লাগলো। সিংহটা হায়েনাদের সাথে লড়াই করে ক্লান্ত হয়ে পড়ল। সিংহটার জীবনের গল্প শেষ হতে আর বেশিক্ষণ লাগবে না। কিন্তু একটু পরই সিংহের গর্জন শুনে আর একটা বন্ধুকে আসতে দেখা গেল। নতুন আসা সিংহটা হায়েনাদের দিকে দৌড়ে গেল তার বন্ধুকে বাঁচাতে। এবার কাহিনী একশো আশি ডিগ্রি ঘুরে গেল। হায়েনারা জীবনের ভয়ে পালাতে লাগলো। শেষে সিংহ দুইটা নিজেদের ভালোবাসা দেখালো। এখান থেকে কি শিখলাম? প্রথমে বিশটা হায়না একটা সিংহকে শিকার করতে গেছিল, কিন্তু তারা যখন আরেকটা সিংহকে আসতে দেখল, কাহিনী ঘুরে গেল।
জীবন পুরোটায় সংঘবদ্ধতা। পৃথিবীতে আপনি যতই শক্তিশালী হন না কেন, আপনার শত্রুদের সাথে একা লড়াই করলে মাঝে মাঝে খুব কঠিন কোনো পরিস্থিতিতে পড়তে পারেন। পরিবার এবং বন্ধুরা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। তারা আপনাকে অমন কঠিন পরিস্থিতিতে লড়াই করার জন্য পূর্ণ সহায়তা দিবে। আপনি একা একটা লড়াইও জিততে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ। আপনি একা একটা লড়াইও।